হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এটি বারো ফিটের একটা চওড়া রাস্তা এবং ড্রেন সহ এই রাস্তাটি করা আছে। এই বাড়িটা সর্বমোট ছয় শতাংশ জায়গার উপরে রয়েছে। এই বাড়িটা হচ্ছে বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা বাড়ি। এই বাড়িটা দোতলা পর্যন্ত ফুল কমপ্লিট করা আছে এবং তিনতলার ছাদ দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির সীমানা। তো চলুন আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই। এটা হচ্ছে বাড়ির সামনের অংশের রাস্তা এবং বাড়ির সামনের অংশে কিন্তু রাস্তা থাকার কারণে এখানে মালিক দুইটা দোকানও রেখেছে। আপনারা এই যে শাটার দুইটা দেখতে পাচ্ছেন এখানে। আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জের জালকুড়ি এলাকায়। যারা ঢাকা থেকে আসবেন তারা সাইনবোর্ড হয়ে খুব সহজে জালকুড়ি স্ট্যান্ডে নেমে যাবেন। এখান থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে চেয়ারম্যান অফিস হয়ে শান্তিবাগ এলাকায় চলে আসতে। জালকুড়ি থেকে খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনি এই এলাকায় চলে আসতে পারবেন। এই এলাকাটির নাম হচ্ছে শান্তিবাগ এলাকা। চেয়ারম্যান অফিস থেকে মাত্র পাঁচ মিনিট সময় লাগে এই এলাকায় আসতে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে নিয়ে যাই আপনাদের। যে রাস্তাটা দিয়ে আসলাম এই রাস্তা দিয়েও আসতে পারবেন, অথবা আবার এই যে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়েও কিন্তু আপনি এই বাড়িতে চলে আসতে পারবেন। মানে দুই দিক দিয়ে কিন্তু এই বাড়িতে চলে আসা যাবে খুব সহজে, অল্প সময়ে ভালো যাতায়াত ব্যবস্থা আপনি চলে আসতে পারবেন এই বাড়িটিতে। তো চলুন এবার বাড়িটির ভিতরে কিছু অংশ আপনাদের দেখাই। এই যে দেখুন এটা হচ্ছে বাড়ির মেইন গেট। আমি বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে গাড়ি রাখার জায়গা। আপনারা দেখলেন দুইটা গাড়ি আছে এখানে। এখন আমি আপনাদের একটু ভিতরে নিয়ে যাই। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এখানে দেখুন রাস্তা থেকে এই বিল্ডিংটা কিন্তু অনেক উঁচুতে রয়েছে। আমার এই গ্রাউন্ড ফ্লোরে উঠতেও কিন্তু কয়েকটা সিঁড়ি ধাপ বেয়ে আমাকে উপরে উঠতে হলো। আর এই যে দেখুন এখানে কিন্তু ফ্যামিলি বাসা আছে। প্রত্যেকটা এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন নিচে ছোট ছোট ফ্যামিলি যাতে থাকতে পারে ওরকম করেই ডিজাইন করা আছে নিচতলাটা। অনেকগুলো রুম আছে এখানে। তো চলুন আপনাদের একটু দোতলায় নিয়ে যাই। এই যে দেখুন আমি এখন কিন্তু দোতলায় চলে এসেছি। দোতলায় এই পাশে একটা ইউনিট আছে, দুইটা দরজা, এই পাশেও কিন্তু আরেকটা ইউনিট আছে। এখানে আমি আপনাদের প্রথমে বলেছি বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্লোর এটা। আর এখানে দুইটা ইউনিট আছে। একটা ইউনিট কিন্তু পুরোটাই মালিক নিজে থাকেন এখানে এবং আরেকটা ইউনিট কিন্তু ভাড়া দেওয়া আছে। চলুন আপনাদের একটু তৃতীয় তলায় নিয়ে যাই। খুব সুন্দর খোলামেলা একটা পরিবেশ, অনেক টিনের ঘর বাড়ি রয়েছে, অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, খুব সুন্দর একটা এলাকা। এই যে দেখুন এখানে কি সুন্দর রাস্তাটা দেখা যাচ্ছে উপর থেকে। আর এই যে দেখুন সামনে একটা সবুজ ঘাসের বাগান রয়েছে। এই যে দেখুন আপনি এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, এখানে ভবিষ্যতে আপনি যদি পাঁচতলা পর্যন্ত বাড়াতে চান করতে পারবেন। তো আপনাদের বাড়ি সম্পর্কে কিছু ইনফরমেশন দেই। এই বাড়িটা হচ্ছে বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা বাড়ি, ছয় শতাংশ জায়গার উপরে রয়েছে এবং দোতলা পর্যন্ত ফুল কমপ্লিট করা আছে এবং রানিং ভাড়া আসে এখান থেকে। আর এই বিল্ডিংটা পাঁচতলা ফাউন্ডেশন করা এবং এখানের নিচে কিন্তু সিটি বিল্ডিং করা আছে। এই বাড়িতে কিন্তু বৈধ গ্যাস সংযোগ রয়েছে, মালিক নিজেই কিন্তু এখানে থাকেন। তো এই বাড়িটা যদি আপনার ভালো লেগে থাকে বা এই বাড়িটা যদি কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই বাড়িটার মূল্য চাওয়া হয়েছে দুই কোটি চল্লিশ লক্ষ টাকা। দুই কোটি চল্লিশ লক্ষ টাকা হলে আপনি এই বাড়িটি কিনতে পারবেন। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিজ্ঞাপনের জন্য কল করতে পারেন zero one nine two seven one two double six eight four অথবা zero one three one eight one seven zero seven zero five এই নাম্বারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।